সকাল সাতটার সময় ছিল উনিশ দশমিক আঠারো সেন্টিমিটার, তারপরে হঠাৎ করে দু সেন্টিমিটার করে বাড়া শুরু করে। কিন্তু একটা ভালো খবর কি, দুইটা থেকে জলের জলটা স্থিত অবস্থায় রয়েছে। উনিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার এসে জলটা স্থিত অবস্থায় রয়েছে। তো ভয়ের কোনো কারণ নাই, এখন আর জল বাড়ছে না। যদি বৃষ্টি না দেয় তাহলে আর ভয়ের কোনো কারণ নাই। কিন্তু পাহাড়ে যদি বৃষ্টি হয় তো আবার জল বাড়তে পারে। টাউনে বৃষ্টিতে জল এফেক্ট করে না, পাহাড়ের বৃষ্টিতে জলটা এফেক্ট করে বেশি। তো যদি আবার পাহাড়ে বৃষ্টি দেয় তে জলটা আবার বাড়া শুরু করতে পারে। দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমাদের facebook চ্যানেলটাকে আপনি ফলো করবেন, শেয়ার করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন জলের লেভেল যেটা আছে এটা হলো উনিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার।